পাঁচই আগস্ট দেশ দেশ স্বাধীন হওয়ার খুশিতে আমি
হ্যাঁ স্যার।
আপু, আচ্ছা, কি জন্য আসছেন যদি একটু বিস্তারিত বলেন।
আমার হচ্ছে পাঁচই আগস্ট দেশ স্বাধীন হয়েছে নতুন ভাবে, সেই খুশিতে আমি ব্যাংকে টাকা জমানো শুরু করি একটা ভালো কাজের জন্য। আমি ছোট হওয়ার কারণে হচ্ছে যেতে পারিনি আন্দোলনে, তাই আমি আমার দেশের মানুষের জন্য আমার যতটুকু টাকা আছে ততটুকু দিয়ে সাহায্য করতে চাই। আমার কাছে আরো বেশি থাকলে বেশি দিতাম। আমার মতো যে ছোট ছোট ভাই বোনেরা আছে তারা কষ্টে আছে, তারা এখন ভালো থাক, আমার টাকাটা দিয়ে
প্রতিটা মানুষই তো কোনো না কোনো কারণে টাকা গুছায়, আপনি কি জন্য টাকা জমাচ্ছেন?
আমি দেশের ভালো করার জন্য বা একটা ভালো কিছুর জন্য টাকাগুলো জমাচ্ছিলাম। তো এখন এটা একটা ভালো কাজের মধ্যেই পড়ছে, আমি মানুষকে সাহায্য করছি, তাই আমি আমার টাকা
কতদিন ধরে টাকা জমাচ্ছেন?
পাঁচই আগস্ট থেকে দেশ স্বাধীন হওয়ার খুশিতে আমি জমাচ্ছি।
এখন আপনার অনেকে তো বন্ধু বান্ধব থাকে, তাদেরকে অনেকে আসে, অনেকে আবার আসে না, তাদেরকে আপনি কি মেসেজ দিতে চান?
তাদেরকে বলতে চাই, তোমরাও সাহায্য করো মানুষদেরকে, আমাদের মতো ছোট অনেকেই আছে, যতটুকু আছে যাদের ততটুকু দিয়ে সাহায্য করো, মানুষের সাহায্য করাই।
যাও আরমান যাও।
আচ্ছা দাঁড়ান, আমি আর প্রশ্ন শেষ করলাম।
আসো, তুমি কিছু বলবো না?
এদিকে এদিকে দাঁড়ান, এই যে এদিকে দাঁড়ান। আসলে আমরা দেখতে পাইতেছি আপনার বয়স অনেক ছোট, তো আগামী যে প্রজন্ম আছে আপনার মতো, তাদেরকে আপনি কি মেসেজ দিতে চাচ্ছেন যে ভবিষ্যতে যাতে করে আপনাদের মতো এরকম উদ্যোগী হতে পারে বা মানুষের অসহায় মানুষের পাশে দাঁড়ায়, এরকম কি মেসেজ দিতে চান আপনি গুছিয়ে বলবেন?
বলো, বলতে হয়। ও বলবে, ও বলবে।
আমি বলতে চাই যে তোমরা বড় হয়ে সাহায্য করো মানুষের, মানুষের সাহায্য করলে নিজেদের ভালো হবে, আমাদের ফিউচার ভালো হবে। মানুষের সাহায্য করাই হচ্ছে বড় একটা ভূমিকা। আমরা সেটা ছোট থেকেই শিখতে হয়। আমরা পড়াশোনা করছি যেন বড় হয়ে আমাদের দেশের জন্য কিছু করতে পারি।
এবারে তাহলে।
ওই এই বাবুটাকে।